রাম রাজনীতির সারথি আডবাণীকে ভারতরত্ন খেতাব ঘোষণা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন দেওয়া হচ্ছে লালকৃষ্ণ আডবাণীকে। শনিবার টুইটারে সে কথা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের প্রথম রাম মন্দির নিয়ে সরব হয়েছিলেন লালকৃষ্ণ আডবাণী। দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পাচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। শনিবার সকালে টুইটারে সে কথা ঘোষণা করলেন স্বয়ং প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, এই সম্মান প্রদানের কথা জানাতে তিনি আডবাণীর সঙ্গে নিজে কথা বলেছেন। তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, তিন দশক আগে দেশে রাম মন্দির আন্দোলনের সময় সংঘ পরিবারের মুখ ছিলেন লালকৃষ্ণ আডবাণী। তার রামরথ যাত্রায় ভর করে হিন্দি বলয়ে উত্থান হয়েছিল বিজেপির। দেশে প্রথম রামরথ ছুটিয়েছিলেন আডবাণী। কিছুদিন আগে সেই রাম মন্দিরের উদ্বোধন করা হয়েছে অযোধ্যায়। আডবাণী যে আন্দোলনের শুরু করেছিলেন মোদির হাত ধরেই, সেই বৃত্তই যেন সম্পূর্ণ হয়েছে গত বাইশে জানুয়ারি। অযোধ্যায় রামের জন্মভূমিতে স্থাপিত রাম মন্দিরে রামলালার বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মন্দির উদ্বোধনের বছরেই ভারতরত্ন দেওয়া হলো আডবাণীকে। রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে অবশ্য উপস্থিত থাকতে পারেননি আডবাণী। শেষ মুহূর্তে জানা যায় তিনি অযোধ্যায় যেতে পারছেন না। আডবাণীর বয়স এখন সাতানব্বই। শারীরিক অসুস্থতার কারণে রাম মন্দির উদ্বোধনে যাননি তিনি। জানা গিয়েছিল প্রচণ্ড ঠান্ডা লেগেছে তার, তাই অযোধ্যায় যাওয়া সম্ভব হচ্ছে না। শারীরিক অবস্থার কথা মাথায় রেখে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফেই তাকে অযোধ্যায় না যাওয়ার অনুরোধ করা হয়েছিল। ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায় বলেছিলেন, আডবাণীর বয়সের বিষয়টি মাথায় রাখা হচ্ছে, আমরা তাকে অযোধ্যায় না আসার অনুরোধ করেছি। বিষয়টি তিনি মেনে নিয়েছেন। বত্রিশ বছর আগে বাবরি মসজিদ ভাঙার ঘটনার অন্যতম অভিযুক্ত ছিলেন আডবাণী। দু হাজার কুড়ি সালে তাকে এবং অন্যান্য অভিযুক্তকে এই ঘটনায় বেকসুর খালাস ঘোষণা করা হয়। আদালত জানিয়েছিলেন, উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বরের ওই ঘটনার নেপথ্যে কোনো ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পনা ছিল না। গোটাটাই হঠাৎ ঘটে যাওয়া স্বতঃস্ফূর্ত জনরোষের ফল। ঘটনায় মোট অভিযুক্তের সংখ্যা ছিল ঊনপঞ্চাশ জন। এর মধ্যে অনেকেই বর্তমানে বেঁচে নেই। অটল বিহারী বাজপেয়ীর আমলে লালকৃষ্ণ আডবাণী উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন। ওই সরকারেই তিনি ছিলেন কয়লা মন্ত্রীও। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলেছেন বিজেপির এই প্রবীণ নেতা। লালকৃষ্ণ আডবাণীকে ভারতরত্ন সম্মান দেওয়ার কথা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটারে লিখেছেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি লালকৃষ্ণ আডবাণী ভারতরত্ন সম্মান পাচ্ছেন। আমি নিজে ওর সঙ্গে কথা বলেছি এবং শুভেচ্ছা জানিয়েছি। দেশের উন্নয়নে ওর অবদান অনস্বীকার্য। দেশের সেবায় তৃণমূল স্তর থেকে কাজ করতে শুরু করেছিলেন তিনি। উপপ্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব সামলেছেন। তিনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্য প্রযুক্তি মন্ত্রীও ছিলেন। ওর কাজ আমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।